আমি ভীষণ একলা থাকা মানুষ আমি ভীষণ আমার ভেতর থাকি যত্ন করে খুব খেয়ালে রোজ আমি তাকে আমার ভেতর রাখি আমি ভীষণ অভিমানের মেঘ আমি ভীষণ ক্লান্ত একা ভোর কষ্টকুলো রোজ জমিয়ে ভাবি। গুলো সব থাকুক না হয় তোর আমি ভীষণ মন খারাপের দিন আমি ভীষণ কান্না মাখা রোদ অস্ত্রগুলো বর্ষা জলে ভাসায় ঋণগুলো সব না হয় হলো সত্যি আমি ভীষণ স্মৃতির খেরুখাতা মলাট জুড়ে হাজার আঁকে বুকে আমি ভীষণ একলা থাকা মানুষ আমি তাকে আমার ভেতর রুখি